خلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال في آية أخرى: يا أيها الذين آمنوا لا يحل لكم أن ترثوا النساء كرها. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: النكاح نصف الإيمان. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. সবে দুরূদ পড়উক্কা, اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. মদিনাতে যাওয়াটা মোর আছে নি মোর কপালে, মদিনাতে যাওয়াটা মোর আছে নি মোর কপালে।
নাই যে টাকা নাই যে পয়সা, পড়িয়া কান্দি জঞ্জালে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ যদি দিত আমায় ডালের পঙ্কি বানাইয়া, আল্লাহ যদি দিত আমায় ডালের পঙ্কি বানাইয়া, রোজার ধারে বসে থাকতাম না আসিতাম ঘুরিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, ইসলামী দিনী সমাবেশ ও প্রদর্শনী অনুষ্ঠান এই বরকতময় মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী ইমাম সাহেব, দিগর উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। ইসলামী দিনী সমাবেশ যে মাহফিল এত মেহনত আকারে আয়োজন করা হয়েছে, সেই নেক মাহফিলের মধ্যে আমরা বিশেষ করিয়া যারা অংশগ্রহণ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া আদা করি। হক আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনই আমরারে মানবকুলে জন্ম দিছন, আর আমরা ইসলাম ধর্মরে গ্রহণ করছি। মুসলমানের কুলে আল্লাহ আমরারে জন্ম দিছন, যার ফলে আমরা মুসলমান বলিয়া আমরা প্রকাশিত, আমরা মুসলমান। তাই আমরা মুসলমান বলিয়া চতুর্দিকে আমরা জানাই, এলান করি। তো মুসলমানের সহজ একটা পরিচয় লগিয়া মাথায় যদি তকি দেখা যায়, প্রথম মুসলমান বলিয়া পরিচয় করা যায়, হলা না? যদি মুসলমানের মাথা তকি থাকে, আমরা সহজ পরিচয় লগিয়া এই মুসলমান।
এবং মুসলমানদের মধ্যে মহিলা যারা আছেন, এরা রাস্তাঘাটে যদি বাহির হয়, তাদের পরনে যদি বোরকা থাকে কিংবা তো যদিও শাড়ি থাকে, মাথায় একটি ওড়না থাকে, তাহলে অবশ্যই বোঝা যায় এই মহিলা মুসলমান। মুসলমানের ঘরের একজন মহিলা রাস্তায় বাহির হইছেন, মার্কেটে হোক, আত্মীয় স্বজনের বাড়ির যাওয়া হোক, রাস্তাঘাটে ও আমরা একটা পরিচয়। কিন্তু মুসলমান, প্রকৃত মুসলমান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলমান ও ব্যক্তিরে কয় যে ব্যক্তি তার হাত এবং মুখ রে সালামতি রাখছে, যাতে ই বন্দার মুখ এবং হাত থাকি অন্য যেন কষ্ট পাইছে না, সেই ব্যক্তি হলো মুসলমান, প্রকৃত মুসলমান। এক মুসলমান আর এক মুসলমান না হইলে বিবাহ হয় না। আমি মুসলমান, আমি সনাতন ধর্মর একজন হিন্দু মহিলারে দেখিয়া পছন্দ করছি, বিবাহ করি লাইছি, মহিলা দিনও আইছে না, কলিমাও পড়ছে না, যদিও খালি জবান দিয়া কলিমা পড়ছে মহিলায়, তৎসঙ্গে নমাজ সঠিক নিয়মে সঠিকভাবে পড়া জানেও না, পড়েও না, ইসলামের আরও কিছু বিধান আছে এগুলা মানের না, আর আমি খালি কই আর কলিমা পড়াই লিছি, মাশাল্লাহ মুসলমান ওই গেছন গিয়া, আর আমি বিবাহ করে লাইছি। ওলা আয় না কোনো কোনো সময় কোনো কোনো জায়গাত ইলা হয়ে যায়, কলিমা পড়াই লিছি মুসলমান বানাই লিছি, জি না। কলিমা পড়াইলে এর পরবর্তীতে আমরার নমাজ, এর পরে রোজা, ইসলামর মানে ফরজ যেগুলা যদি সঠিক নিয়মে যদি একজনে কলিমা পড়ার পরে যদি মানে, তাহলে বুঝতা না সে মুসলমান হয়েছে, যদি রোজাও গুণ রাখে, নমাজ পড়ে। বাইনাল আবদে ও বাইনাল কুফরে তারকুস সালাত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, একমাত্র নমাজে পার্থক্য দেখাই দিই মুসলমানদের মধ্যে, ইবাদত করার মধ্যে আর কুফরি খামর মধ্যে একমাত্র ইয়া থাকছে গিয়ে নমাজ। মানে নমাজ দিয়ে হইল গিয়ে পরিচয়, সেই ব্যক্তি হইল গিয়ে প্রকৃত মুসলমান, আর মুসলমানের পরে সে মুমিনি দরজায় গিয়া পৌঁছা। এর জন্য একজন যদি কোনো হিন্দু মেয়ে হয়, যদি অন্য কোনো মুসলমান ছেলের বিবাহ হয়, তাদের শাস্ত্রে তাদের ধর্মে এইভাবে নিষিদ্ধ আছে, অন্য ধর্মর পুরুষরে এইভাবে বিবাহ করত না, করা যাইত না। যার জন্য আমরা মুসলমান আর এক মুসলমান মহিলারে বিবাহ করতাম। এক মুসলমান আমি যতটুক সচ্ছল সবল, যতটুক আমার জ্ঞান আছে ততটুক মিলাইয়া আর এক মহিলার আমি বিবাহ করতাম। যার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সাহাবায়ে কেরামকলরে হুকুম করছেন, নসিহত করছেন।